হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত এগারোতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের একবিংশ বা একুশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসী যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম বাহ্য স্পর্শেষু সক্তাত্মা বিন্দত্যাত্মনি ইয়ৎ সুখম স ব্রহ্ম যোগ যোক্তাত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে। অনুবাদ: সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিদ্গত সুখ লাভ করেন। এভাবে ব্রহ্মে যোগযুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। তো এই শ্লোকে ভগবান বলল যে সেই প্রকার ব্রহ্মবিদ পুরুষ অর্থাৎ স্থিত স্থির বুদ্ধি সম্পন্ন যে ব্যক্তি, তিনি হচ্ছেন কোন রকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি হচ্ছে চিৎগত সুখ লাভ করেন, অর্থাৎ মানসিক সুখ বা কৃষ্ণ সম্বন্ধীয় সুখ লাভ করেন। এভাবে তিনি হচ্ছে ব্রহ্মে যোগযুক্ত হয়ে অক্ষয় সুখ লাভ করেন, অর্থাৎ এমন সুখ লাভ করেন যার কখনো কোনো ক্ষয় হয় না। এই বিষয়টা আমরা দেখলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত মহাভাগবত শ্রী যামুনাচার্য বলেছেন, ইয়দ অবধি মম চেতঃ কৃষ্ণ পদারবিন্দে নব নব রসধাম রসধামন্যুদ্যতম রন্তুমাসিত তদবধি বত নারী সঙ্গমে স্মর্য় মানে ভবতি মুখ বিকার সুষ্ঠু নিষ্ঠিবনম চ। ভগবত ভক্তি লাভপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের পদারবিন্দের সেবায় নিয়োজিত হবার ফলে আমি যখন থেকে নব নব রসের আস্বাদন করছি, তখন থেকে নারী সঙ্গমের কথা মনে হলে সেই চিন্তার উদ্দেশ্যে আমি থুৎকার করি এবং ঘৃণায় আমার মুখ বিকৃত হয় বিকৃত হয়। ব্রহ্মযোগী বা কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্ত ভগবানের প্রেমময় সেবায় এতই তন্ময় থাকেন যে তখন আর ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনার প্রতি তার লেশমাত্র রুচি থাকে না। জড়জগতে স্ত্রী সঙ্গ করাটাই হচ্ছে সর্বোচ্চ সুখ। সমগ্র বিশ্ব এরই মোহে চালিত হচ্ছে। দেহ সর্বস্ব বিষয়ী লোকেরা এর প্রেরণা ছাড়া কোনো কাজই করতে পারে না, কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্ত কাম সুখ পরিহার করে মহা উৎসাহের সঙ্গে কর্ম করতে পারেন। সেটি পরমার্থ উপলব্ধির পরীক্ষা। পরমার্থ উপলব্ধি ও কাম উপভোগ সম্পূর্ণ বিপরীত ধর্মী। জীবনমুক্ত কৃষ্ণ ভক্ত কোন রকম ইন্দ্রিয় সুখ সুখের প্রতি আকৃষ্ট হন না। তো এই বিষয়টা আমরা বুঝলাম।
তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন এবং গীতামৃত শ্রবণে রত থাকুন। হরে কৃষ্ণ।